আসসালামু আলাইকুম। তো তোমরা সকলেই গতিশক্তির যে একটা সূত্র, এটা আমরা কিন্তু জানি যে গতিশক্তির সূত্র হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। তো এই সূত্রটা আসলে কিভাবে আসে বা এটার উৎপত্তি কীভাবে, তো সেটা কিন্তু আমরা অতটা ঘাঁটি না, আমরা এই সূত্রটা দিয়েই সাধারণত অঙ্কগুলো করি। তো তুমি যে এই ভিডিও দেখতেছো এটা আসলেই ভালো, তোমার যে জানার আগ্রহ আছে সেটা আসলে আমি বুঝতে পারলাম, বা এটা আসলে বোঝা যাচ্ছে যে তোমার জানার খুবই আছে আগ্রহ। তো এখন আমরা দেখব যে আসলে কিভাবে গতিশক্তি সমান হাফ এম ভি স্কোয়ার এই সূত্রটা আসে। তো ধরো এখানে একটা বস্তু আছে, তাই না? তো তুমি যদি এখানে এফ বল প্রয়োগ করো আর বস্তুটা এ ত্বরণে এস মিটার এ থেকে বিতে গেল, তারপরে তুমি এইখানে এসে বল প্রয়োগ করা ছেড়ে দিলা, তাহলে বস্তুটা যে বি থেকে ধরো চলে গেল সিতে, ঠিক আছে? তো এই যে তুমি এইখানে এ থেকে বিতে নিয়ে গেছিলা বল প্রয়োগ করে, এই যে বলটা তুমি বস্তুটাকে দিছো না, এটাই পরবর্তীতে বি থেকে সিতে গতিশক্তিতে লাভ করবে। তো গতিশক্তি কি? গতিশক্তি হচ্ছে বস্তু গতির কারণে যে শক্তিটা লাভ করে। তো এই যে তোমার এ থেকে বিতে যে বল প্রয়োগটা হবে, বি থেকে সিতে যখন বল প্রয়োগ থাকবে না সেটাই তখন গতিশক্তিতে লাভ করবে, ঠিক আছে? এখন তাহলে আমরা এইখানকার প্রয়োগকৃত বল সমান এইখানকার গতিশক্তি, তাই তো আমরা লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি যে গতিশক্তি সমান প্রয়োগকৃত বল। তাহলে এখানে বল প্রয়োগ কত, সরি এখানে প্রয়োগকৃত বল না, প্রয়োগকৃত বল না, প্রয়োগকৃত কাজ। এইখানে যে কাজটা হবে সেটাই পরবর্তীতে কিসের রূপ নেবে, সেটা হচ্ছে গতিশক্তির রূপ নেবে। অর্থাৎ এ থেকে বিতে তুমি বল প্রয়োগ করে যে কাজটা করবা সেটাই বিতে গতিশক্তি হিসেবে লাভ করবে। তাহলে আমরা এখন বলতে পারি যে গতিশক্তি সমান হচ্ছে এ থেকে বিতেই কৃত কাজ, প্রয়োগকৃত কাজ, যে কাজটা করলো সেটাই যেহেতু বিতে এবং সিতে গতিশক্তি লাভ করছে। তাহলে প্রয়োগকৃত কাজ অর্থাৎ এখানে কৃত কাজ হচ্ছে আমরা জানি বল গুণ সরণ। তো বলের আমরা সূত্র জানি F equal M A into সরণ। তাহলে এম এ থাকলো, এই যে এসটা হচ্ছে এইখানে ত্বরণ ছিল, তাহলে ত্বরণের সময় অতিক্রান্ত দূরত্ব ut plus half a t square, তাই না? তাহলে ইউ হচ্ছে জিরো, কারণ বস্তুটা আদিতে স্থির ছিল, অর্থাৎ বেগ ছিল 0 মিটার পার সেকেন্ড। তাহলে এই পুরোটাই কি হয়ে যাবে জিরো, তাহলে 0 plus half a t square, ঠিক আছে?
তাহলে আমরা এখানে কেটে দিতে পারি, আর আমরা এখানে লিখতে পারি হাফ। এই আমরা কি জানি ত্বরণ, তা ত্বরণ নির্ণয়ের যে সূত্র সেটা আমরা এখানে জানি যে ত্বরণ নির্ণয়ের সূত্র হচ্ছে V minus U by T. এই ভি হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ, টি হচ্ছে তার মধ্যবর্তী সময়। তাহলে এখানে শেষ বেগ ভি, আদি বেগ কত 0 বাই টি সময়, আর এখানে একটা থাকলো টি স্কোয়ার। তাহলে শেষ পর্যন্ত আমাদের আসে এই একটা টি আর এই একটা টি কাটা যায় একটা টি থাকবে, তাহলে এখান থেকে থাকে আমাদের হাফ ভি টি, তাই না? তাহলে এই যে এস এর মান আসলে হাফ ভিটি, এখন এটাই আমরা এখানে বসাবো, এইটা নিয়ে গিয়ে বসাবো এইখানে, তাহলে হাফ ভিটি, তাহলে এম, এই যে এইখানেও আমরা একটা সূত্র বসাতে পারি V minus U by T into half VT, তাই না? তাহলে এই যে দেখো এই টি আর এই টি এবারে কাটা যাবে, তাহলে কি থাকে এম গুণন V minus U into half V. তাহলে এই যে আদিবেগ এটাও এবারে শূন্য, তাহলে শেষ পর্যন্ত থাকে হাফ এম ভি স্কোয়ার। এই যে এটাই হচ্ছে আসলে গতিশক্তির সূত্র। আমরা যে এতদিন মুখস্থ করে আসতাম যে গতিশক্তি equal half M V square, সেই সূত্রটা আসলে এইভাবে আসে। তো আশা করি যে তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পারছো, ঠিক আছে? সকলকে ধন্যবাদ।